আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ট্যাগলাইন দেখছেন, তামিম ইকবাল ফিরছেন। নভেম্বর ডিসেম্বরে বাংলাদেশ দল তারা ওয়েস্ট ইন্ডিজে ট্যুর করবে এবং এর আগের একটা কন্টেন্টে আমি আপনাদের কাছে ক্লিয়ার করেছিলাম যে বাংলাদেশ দল যখন ওয়েস্ট ইন্ডিজে ট্যুর করবে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে টিম টাইগার্সের যে মাত্র তিনটা অফিসিয়াল ওয়ানডে এখন পর্যন্ত বা আইসিসির ফিউচার ট্যুর প্রোগ্রামের আওতায় যে তিনটা ম্যাচ খেলার কথা রয়েছে সেটা ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে অ্যাওয়েতে, এবং সেই অ্যাওয়ে ট্যুরের পরে বাংলাদেশ দলের ফুল ফোকাস হবে, যেহেতু ডিসেম্বর মাসটারও অনেকটা অংশ সেখানটায় চলেই যাবে। ফেব্রুয়ারিতে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে খেলবে এবং বাংলাদেশ দলের যে মিশন, সেই মিশনটায় বাংলাদেশ কেমন করবে না করবে সেটা ডিপেন্ড করবে ওই পার্টিকুলার তিনটা ওয়ানডেতে বাংলাদেশ কেমন করে, কারণ কনফিডেন্সের ব্যাপার রয়েছে। এবং একই সাথে এর আগে পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো বাইলেটারাল সিরিজ বা টুর্নামেন্টের অংশ হতে পারে কিনা, আলোচনা সেখানটায় নয়। আলোচনা যেখানটায় নভেম্বর ডিসেম্বরের যে বাইলেটারাল সিরিজটা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে খেলবে সেখানটায় দেখা যেতে পারে তামিম ইকবাল খানকে। ইয়াস, তামিম ইকবাল খানকে সেই পার্টিকুলার সিরিজে দেখা যেতে পারে। এবং তামিম ইকবাল খানকে শুধুমাত্র সেই সিরিজে না, তামিম ইকবাল খানকে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশের আমরা যদি হিসাব করি মোটামুটি এদিকে তো 7-8 মাস চলে গেল এবং আরো 6-7 মাস, মানে 14-15 মাসের মধ্যে তৃতীয় আইসিসি ইভেন্ট যেটা, এবং এই তৃতীয় আইসিসি ইভেন্টের মধ্যে Champions Trophy is going to be the second 50 overs ICC event, যেখানটায় তামিম ইকবাল বাংলাদেশ দলের বাংলাদেশ স্কোয়াডের হয়ে, আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝছি, আমি যতটুকু সিচুয়েশনসগুলো অবজার্ভ করেছি এবং খবর পেয়েছি, হয়তো তিনি খেলতে যাচ্ছেন। আবারও বলছি, তামিম ইকবাল খান চ্যাম্পিয়ন্স ট্রফির অংশগ্রহণকারী যে ক্রিকেটাররা রয়েছেন সেই ক্রিকেটারদের একজন হবার সম্ভাবনা প্রবল। কি কারণে সেই আলোচনায় যাচ্ছি। এবং তামিম ইকবাল খান আন্তর্জাতিক ক্রিকেটে কামব্যাক করছেন, এখন পর্যন্ত যে গুঞ্জন, যে আলোচনা, যেভাবে এগুচ্ছে সব সিচুয়েশনস, তাতে নভেম্বর ডিসেম্বরে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজে যখন ট্যুর করবে সেখানটায় তিনটা ওয়ানডে খেলবে, সেই ওয়ানডের মধ্য দিয়ে। কেন এই আলোচনা এতটা বেগবান হলো, কেন এই আলোচনা এই মুহূর্তে করা হচ্ছে? চ্যাম্পিয়ন্স ট্রফির অনেক বাকি, যখন আলোচনা হচ্ছে শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে, যখন আলোচনা হচ্ছে চন্ডিকা হাথুরু সিং এর একনায়কতান্ত্রিক মনোভাব নিয়ে, বাংলাদেশ দলের ইন্টারন্যাশনাল ফেইলিওর নিয়ে, ঠিক তখন তামিম ইকবালের আলোচনা কতটুকু ভ্যালিড? আমার কাছে মনে হয় 100% ভ্যালিড। এবং এই আলোচনাটা মোটামুটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট যারা যারা ক্রিকেট বোর্ডের সাথে বিভিন্নভাবে ইনভলভ, তারাই শুরু করেছেন। এখানে কয়েকটা পক্ষ রয়েছে, একটা হচ্ছে selection panel, selection panel positively এই ব্যাপারটা নিয়ে ভাবছে। দ্বিতীয় যে পার্ট সেটা হচ্ছে ক্রিকেট অপারেশনস, যাদের আন্ডারে সিলেকশন প্যানেল এবং যারা ক্রিকেটারদের ডিল করেন, সেই ক্রিকেট অপারেশনসের অভ্যন্তরীণ জায়গা থেকে মোটামুটি আমি এটা কনফার্ম হয়েছি যে তারা তামিম ইকবালকে ওয়ানডে সাইডে ফেরাতে চায় এবং সেই প্রসেসটা তারা শুরু করে দিয়েছে অলমোস্ট।
তামিম ইকবালের বড় ভাই নাফিস ইকবাল খান হঠাৎ অসুস্থতার কারণে, যেটা খুবই আনএক্সপেক্টেড, আমাদের সবার জন্য অনেক বড় একটা ক্ষতির বিষয় ছিল, অসুস্থ হওয়ার কারণে কিছুটা হলেও সেটাতে ভাটা পড়েছে। সেই আলোচনাটা যেভাবে শুরু করার পরিকল্পনা ছিল সেখানটায় একটু হলেও স্পিড ব্রেকার গেছে। তবে সেটা যেটাই হোক না কেন, ক্রিকেট অপারেশনস তারা এটা সিরিয়াসলি দেখছে এবং বাংলাদেশ দলের নীতি নির্ধারকদের যারা আলটিমেটলি এই সাকসেস ফেইলিওরস এর মাঝখানটায় রয়েছে চন্ডিকা হাথুরু সিং এর সময়টায়, তারাও চাইছে তামিম ইকবাল খান ফিরুক। দেখুন, কিছুদিন আগে একটা ইন্টারেস্টিং আলোচনা হয়েছিল, সেটা হচ্ছে যখন নাজমুল হোসেন শান্ত এবং তামিম ইকবাল খান তার ড্রেসিং রুমে অনেকক্ষণ ধরে কথা বলছিলেন এবং সেই ফুটেজটা হচ্ছে আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার ক্যামেরা তারা ধারণ করেছে এবং ধারণকৃত সেই ফুটেজটা প্রচারিত হয়েছে। যেই তামিম ইকবাল খান ন্যাশনাল টিমেরই অংশ না, তার সাথে জাতীয় দলের ক্যাপ্টেন্সি অফিসিয়ালি পাওয়ার পর নাজমুল শান্তর ওই বৈঠকটা ছিল অনেক বেশি মিনিংফুল। এবং ভেতরের খবর যেটা, সেই মিনিংফুল আলোচনায় তামিমের ফেরা না ফেরার অংশটা খুব স্ট্রংলি ছিল। কিন্তু যখন এরকম একটা কনফিডেন্সিয়াল আলোচনা হবে, কোনোভাবে সেটা মিডিয়ায় চলে আসবে, তখন কিন্তু কোনো পক্ষই unless or until they are in a particular decision তারা এটাকে এক্সপ্রেস করবে না। সেটা হয়নি, বাইরে এটাকে কোনোভাবেই আসলে কেউ এক্সপ্রেস করেনি। তামিম ইকবাল খান বলেছেন ভালো আলোচনা হয়েছে, Shanto capable to do his captaincy. Shanto বলেছেন তামিম ভাইয়ের সাথে অনেক কথা হয়েছে, কিন্তু ডিটেইলে কেউ আলোচনায় যায়নি। যদি তামিম ইকবালের ফেরা না ফেরার ইস্যু ওখানটায় না থাকতো, তাহলে এই ধরি মাছ নাছুই পানি কিংবা কি আলোচনা হয়েছে আমরা বলতে চাচ্ছি না, পরবর্তীতে বলবো, যা হবে আপনারা তো দেখবেন, এই টাইপের কথাবার্তা হইতো না। সো ওই আলোচনাটা তখনই হয়েছিল। এরপর বাংলাদেশ দল যখন দেখলো যে তামিমের বিকল্প হিসেবে চন্ডিকা হাথুরু সিং এ ঘাউরামি করে ম্যাল প্র্যাকটিস করে জাতীয় দলে একজনের পর একজন ক্রিকেটারকে রিক্রুট করিয়েছে, বিকল্প বানানোর চেষ্টা করেছে এবং তাদের সবাই ফেল করেছে। তামিম থাকার কারণে একটা সময় আলোচনা করা হতো যে লিটন কুমার দাস তিনি নাকি তার খেলাটা, ন্যাচারাল খেলাটা খেলতে পারেন না, এবং লিটন কুমার দাস নাকি তামিম ইকবাল অনেক বেশি সময় নিয়ে খেলেন, সেট হন, অ্যাঙ্করিং রোল প্লে করেন, এই কারণে লিটন কুমার দাস তার রোলটা প্লে করতে পারেন না, তাড়াতাড়ি গিয়ে আউট হয়ে যান, তিনি তার স্বাধীনতা উপভোগ করেন না। তামিম যখন ছিল না, তামিম যখন গত প্রায় দীর্ঘ সময় ধরে, এক বছরের বেশি সময় ধরে জাতীয় দলে নাই, ওই সময়টায় লিটন কুমার দাস কি খেলেছে, সবচেয়ে বেশি আলোচনা এই মুহূর্তে সেই ব্যাপারটা। অর্থাৎ এমন একটা প্রজেকশন তৈরি করা হয়েছে যে তামিমের প্রেজেন্সের কারণে অনেক ক্রিকেটার তার ন্যাচারাল খেলাটা খেলতে পারে না। তামিম যখন থাকলো না, ঠিক তখন ওই পার্টিকুলার ক্রিকেটারের অবস্থা তামিম যখন ছিল তার থেকেও খারাপ। লিটন কুমার দাসের অবস্থা এতটা খারাপ, মানে তামিমের ওপেনিং পার্টনার যিনি ছিলেন, তামিম তো নেই এই কারণেই ছিলেন বলছি, যে তিনি এখন 11 তো পরের কথা, 15 সদস্যের দলেও লিটনের থাকাটা নিয়ে প্রশ্ন রয়েছে। ওয়ান ডে ফরম্যাটে লিটন বারবার ফেল করার কারণে তাকে গাজী আশরাফ হোসেন লিপুর যে নেতৃত্বাধীন সিলেকশন প্যানেল, তারা লিটনকে শুধুমাত্র প্যানেলের আওতার বাইরে করেনি, 15 সদস্যের দল থেকে তাকে বের করে দেয়নি, টিম হোটেল থেকেও তাকে পাঠিয়ে দেওয়া হয় প্রিমিয়ার লিগ খেলার জন্য। অবস্থা বুঝুন, লিটনের অবস্থা কতটুকু খারাপ।
তামিমের বিকল্প হিসেবে নাইম শেখকে ট্রাই করা হয়েছে। নাইম শেখ যে অদ্ভুতভাবে আউট হয়েছে, এগুলো ভাই ওই যে মার্ভেলের যে বিভিন্ন সিনেমা টিনেমাগুলো হয় না, এখানেও সম্ভব না। আমরা দেখেছি তার পারফরমেন্স। এনামুল বিজয় ফেল করেছেন, তানজিদ তামিমকে ওয়ার্ল্ড কাপার বানানো হয়েছে, তিনিও ফেল করেছেন। সো এই যে ঘটনা প্রবাহ, আপনি একজন ক্রিকেটার চলে না, একজন ক্রিকেটারকে দিয়ে হবে না, ওই ক্রিকেটারের কারণে আপনি অন্যদের সুযোগ করে দিতে পারছেন না, এইরকম একটা সিচুয়েশন তৈরি করে যখন অন্য ক্রিকেটারদেরকে নিয়ে আসলেন এবং একজন এক্সপেরিয়েন্স ক্রিকেটারকে পুরোপুরি টার্গেট করে বাইর করে দিলেন দল থেকে, সেই ক্রিকেটারের অ্যাবসেন্সে বাকিদের দ্বারা দল অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে টপ অর্ডার বলে কোনো কিছুই নাই, বাংলাদেশের টপ অর্ডার বলে কোনো কিছুই নেই। বাংলাদেশ ব্যাট করতে নামলে দু তিনটা উইকেট দ্রুত চলে যাবে, এরপরে মিডল অর্ডারে যারা রয়েছেন তারা একটু হাল ধরবেন, লোয়ার মিডলে গিয়ে মাহমুদুল্লাহ কিংবা তাওহিদ হৃদয় কিছু রান করবেন, এটাই হচ্ছে বাংলাদেশের রান। এই যে একটা প্র্যাকটিস, এই যে একটা কমন সিনারিও তৈরি হয়েছে, এটার কারণটা কি? কারণটা হচ্ছে যিনি তামিমকে পছন্দ করেন, ওই যে কোটার কথা বলছিলাম, চন্ডিকা হাথুরু সিং। সো তিনিও ক্ষমতার জায়গাটায় আগের থেকে অনেক বেশি ভঙ্গুর জায়গায় রয়েছেন। তামিমকে ফেরাও এই আলোচনাটা প্রকাশ্য হয়েছে। সাবেক একজন সিলেক্টর তিনি তো প্রকাশ্যেই বলেছেন তামিমের এখন ফেরা উচিত, ফিরলে এখনই ফেরা উচিত, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই চিন্তাই রয়েছে, তামিমকে ফেরাতে হবে, ফিরলে এখনই ফেরাতে হবে। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ দলের বাকি আর মাত্র 3টা অফিসিয়াল ওয়ানডে, হয়তো আরো কিছু অ্যাড হবে, আমি কনফার্ম, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারগুলোতে খুব পারদর্শী। এটা একটা প্রশংসার জায়গা যে যখন কোনো একটা সিরিজ বা টুর্নামেন্ট বা বড় একটা টুর্নামেন্ট আগে তারা ম্যানেজ করে ফেলে আরো কিছু খেলা, সো এটা তারা করবে, এটা আমি আনডাউটেডলি বলতে পারি। তামিমের ফেরার ব্যাপারটা নভেম্বর ডিসেম্বরে যে হচ্ছে, এবং এই ব্যাপারে ক্রিকেট বোর্ড এবং তামিম দুপক্ষই যে আগের যে কোনো সময় থেকে positive, even the captain Najmul Hossain Shanto যে পজিটিভ, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। তামিমের বিকল্প হিসেবে যাদেরকে সেট করার চেষ্টা করা হয়েছিল, স্টাবলিশ করার চেষ্টা করা হয়েছিল এবং তথ্য ছড়ানোর চেষ্টা করা হয়েছিল যে তামিমের প্রেজেন্সের কারণেই দলের ক্ষতি হয়ে যাচ্ছে, সেই আলোচনাগুলো একটা বোগাসে পরিণত হয়েছে। এন্ড অফ the day বাংলাদেশের বাস্তবতায় তামিম ইকবালের প্রয়োজন, এন্ড অফ the day বাংলাদেশের বাস্তবতায় কনসিস্টেন্সি প্রয়োজন, এন্ড অফ the day বাংলাদেশের বাস্তবতায় একজন ক্রিকেটার ধরে খেলবে, অ্যাঙ্করিং রোলটা প্লে করবে, সেই ক্রিকেটারকে প্রয়োজন, যেই রোলটা তামিমের অ্যাবসেন্সে গত এক বছরে কেউই পারফর্ম করতে পারেন নাই। চন্ডিকা হাথুরু সিংহে বাংলাদেশের ক্রিকেটকে তামিমকে আউট করে দিয়ে যেভাবে ড্যামেজ করেছেন, সেটা কেউ স্বীকার করুক আর না করুক, সবাই বোঝেন। থাকে না যে আপনি ধরেন আমাকে চিমটি মারলেন, এটা প্রমাণ নাই, কেউ দেখে নাই, কিন্তু ব্যথা যে আমি পাইছি সেটা বোঝা যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে তামিমের অ্যাবসেন্সে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফল হওয়ার ব্যথাটা পেয়েছে সেটা প্রকাশ্য। চিমটিটা কে মেরেছে না মেরেছে সেই নামটা না নিলেও চিমটির ব্যথা যে রয়েছে সেটা নিয়ে কোনো ডাউট নেই। Tamim Iqbal as per the opinion of cricket board officials plans November ডিসেম্বরে জাতীয় দলে হয়তো ফিরছেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার খেলার সম্ভাবনা অনেক বেশি। দেখা যাক কি হয়। নতুন কোনো রঙে, ওই যে তাহসান আর ফারিন গান গেয়েছে না, রঙে রঙে রঙিন হব, হাথুরু সিং বাংলাদেশের ক্রিকেটকে রঙিন করে কিনা সেটাই দেখবো। সবাই ভালো থাকবেন।